আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, একটি মজার ঘটনা। আল্লামা তারিক জামিল দামাত বারকাতুহুম তিনি নিজেই এই ঘটনাটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা একবার হজে গেলাম, হেঁটে হেঁটে মুজদালিফায় যাচ্ছি। আমরা পথের পারে এক জায়গায় বসে পড়লাম। মিনায় প্রবেশ করার জন্য লোকজন আসছে। এক বুড়ো ও এক বুড়ি আমাদের কাছে এসে দাঁড়ালো। বুড়ি এসেই বসে পড়ল, বুড়ো দাঁড়ানো। তারা ছিল আমাদের এই অঞ্চলের। তাই বুড়ো বুড়িকে বলতে লাগলো, ওঠো, এখনও পুরো পথই বাকি। বুড়ি বলতে লাগলো, আমি ক্লান্ত হয়ে পড়েছি, আর চলতে পারছি না। বুড়ো বলল, ভিড় বেড়ে যাবে, শয়তানকে কঙ্কর মারতে হবে, ভিড় বেশি হলে তখন পারা যাবে না, কাজটা এখনই সেরে নেই। বুড়ি বলল, আল্লাহর বান্দা, আমি ক্লান্ত হয়ে পড়েছি, আমি চলতে পারছি না। বুড়ো মিয়া একটু রেগে গেল, খানিকটা শক্ত ভাষায় বলল, ওঠো। বুড়ি বলল, আমি উঠতে পারবো না, তোমার যা খুশি করো। বুড়ো বলল, এটা শ্বশুর বাড়ি নয়, যা খুশি তাই করবে। প্রিয় দর্শক, লক্ষ্য করার বিষয় হলো, এই বুড়ো বুড়ি হজ করতে এসেছে, আল্লাহর ভালোবাসাই তাদেরকে এখানে টেনে নিয়ে এসেছে। তারা এহরামের কাপড় পরে আছে। এহরামের কাপড় পরে তো অন্যের সাথে ঝগড়া করা যায় না, আর এরা ঝগড়া করছে স্বামী স্ত্রী। কিন্তু বেহেশত এমন এক স্থান যেখানে গিয়ে এই স্বামী স্ত্রীর কোনো প্রকার ঝগড়া থাকবে না।